বাংলাদেশ নদীমাতৃক দেশ, তাই বর্ষার সময় এদেশের খাল, বিল, নদী, নালা সবই পানিতে ভরে যায়। আর যখন পানি কমতে থাকে তখনই শুরু হয় পলো দিয়ে মাছ ধরার উৎসব। পলো দিয়ে মাছ ধরা বাংলাদেশের গ্রামীণ সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। এটি মাছ ধরার একটি ঐতিহ্যবাহী এবং পরিবেশ বান্ধব পদ্ধতি, যা শত শত বছর ধরে এদেশের খাল, বিল, নদী, নালা ও পুকুরে ব্যবহৃত হয়ে আসছে। আধুনিক মাছ ধরার সরঞ্জামের ভিড়েও পোলো আজও তার নিজস্বতা ধরে রেখেছে। একসাথে যখন শত শত মানুষ পোলো হাতে পানিতে নেমে পড়ে, সেই দৃশ্য সত্যি অসাধারণ। সবাই একযোগে পোলো ফেলে আর তোলে। যখনই কারোর পোলোয় মাছ ধরা পড়ে তখন চারপাশে আনন্দের রোল পড়ে যায়। এটি কেবল মাছ ধরার পদ্ধতি নয়, এটি আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং একতার প্রতীক। তো চলুন এবার ভিডিওর বাকি অংশগুলো দেখে নিই।
ভাই ভাই দিছে আছে। এই যে ভাই বের করে ফেলিছে পোলোর ভিতর তো রুই মাছ। থাক, বৌনি হয়ে গেছে ভাই। ভাই দিছে কাকা, এই তো এইখানে কাকারা বেরিয়ে গেছে। দেখা যাক কি মাছ। ও বাগান ধরেছি, ধরি ফেলিছে। ওই ওপর দিয়ে রুই মাছ। সকালবেলায় এই শিবপার রুই মাছ, অনেক কষ্ট ধরিছে। এই পাতলায় মাছ পলো হয়েছে আর পড়ে গেল পাতলায়। কি কপাল,
কপাল দাও দিনি।
বেঁধে গেছে। এই যে কি মাছ? রুই। চিঙ্গা চিঙ্গা। কি মাছ? এই যে ভাই বড় রুই মাছ পেয়ে গেছে। রুই মাছ, পাকা রুই,
পাকা রই, পাকা রই, পাকা রই।
কাকা কি মাছ? রুই মাছ।
বেঁধেছে আগে তো একটা পাইলাম, তুই কোন ছিলে?
রুই। কি মাছ? কি মাছ পাইছো? রুই। এই এইখানে ভাই দিছে। এই যে রুই মাছ, রুই মাছ। এটা কি মাছ? রুই।
এটা রুই মাছ ভাই, রুই মাছ বেঁধে যাচ্ছে, বেঁধেছে রুই মাছ, রুই মাছ।
এই তো মাছ পাওয়ার আনন্দই আলাদা।
ওর বিশাল আনন্দ মাছ।
এ দাদু, ঠান্ডায় ঠান্ডায় তো ভয় নেই দাদু, মাছ ধরতে চলে আসলেন।
ঠিক আছে।
এই যে মাছ ধরার যে আনন্দ, একেবারে ঠেকায় রাখতে পারলো না বাড়ি, বাড়ির থেকে চলে আইছে। পাইছে রুই মাছ, রুই রুই।
এইখানেও মাছ। এই তো কাকা, শুধু মাছ আর মাছ, সাইজ ছোট হলে প্রচুর মাছ ধরতে হবে। এই যে কাকা, শৈল কাকা, এই যে দুটো কাকা। জালে কি মাছ হয়েছে? হইলো?
এখনো হয়নি, এখনো হয়নি।
এখনো হয়নি, কেবলমাত্র পাতালেন।
হ্যাঁ, কেবলমাত্র পাতালাম।
এই যে আবারও রুই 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 রুই।
আমেরিকান আমেরিকান
নিউজ পারলাম আপনি কান্তি কান্তি চলে গেছেন, একটা সবাই মাছ পেয়েছে পাননি। আজকে হবে ইনশাল্লাহ, চালাই যান চালাই যান। কি মাছ?
গ্লাস কাপ ভাই।
গ্লাস কাপ মাছ বড়।
হ্যাঁ, বড় মাল।
কাকা কি মাছ?
এই যে গিলাস গিলাস।
ওরে বাবা, ভালো বড় গ্লাস কাপ। ঠিক আছে, কাকার বাইদি গেল বড় গ্লাস কাপ, বড় সাইজের গ্লাস কাপ। কাজ হয়েছে,
ওই গিলাস গিলাস, বড় বড় গিলাস।
কাজ হইলো ঢাড়া দিয়ে। ঠিক আছে তামেম, এই আজকে জাল নিয়ে আইছো?
জি ভাই। ভাই আজ জাল নিয়ে আসছি আমরা।
এই যে জালে নিয়ে এসি বাদে
জাল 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 ভাই জাল ভাই জাল।
এখানে জাল কিন্তু কয়টা বাজলো আজকে?
চারটে হয়েছে,
বেশ কয়েকটা বাজিছে, চার পাঁচটা। এই যে বড় মাছ। হ্যাঁ ঠিক আছে, করে দেন ভালো করে। ডবল পোলাই পড়ল নাকি? ডবল পোলাই। কি রুই মাছ বেঁধেছে? এই যে ভাই আর একটা ভাই দিয়েছে রুই। আপনার থিওরি কি পোড়ালি হচ্ছে মাছ পড়বে পোলোই? সকালবেলায় পোড়াই নিয়েছেন পোলো?
হ্যাঁ, ওইটা যুক্তি দেখা
কাজ হয়েছে এখনো পর্যন্ত? কাজ হয়নি, তাইলে কি হইলো? এ দাদু তুমি চলে আইসাও? আগের দিন তো খুব অসুস্থ হইলে।
হ্যাঁ,
দাদু খুবই অসুস্থ হইলো আগের দিন, কিন্তু আজকে আবার চলে এসেছে। যে নেশা, মাছের নেশা। কি মাছ বের কর, ছোট হোক বড় হোক বের কর। এই তো এই এসে বনি মাছ। এই হুইল বাদ দেয় কি পোলো? এই যে ওরে বাবা, হুইল সিপ বাদ দিয়ে আজকে এসে কাজ হয়েছে পোলোই। আপনি তো আজকে আসলেন, মাছ পাইছেন?
না না,
এখনো পাইনি। এই যে কাকা রুই মাছ পেয়ে গেছে এইদিকে। হ্যাঁ এই ধরে দে,
ভাই ধরে দিও, প্যাকেটটা ধরে দাও।
এই ঢোকাই দেন। এই তো যাক।